আ বাবা আয়, এ বাবা এ বাবা বাবা
আইজও চলতিছে। আমার যে কি খুশি লাগিচ্ছে, মানে আগুনটা আমি লাগিয়ে দিছি।
বাবা
এমন কোন ব্যবসার বেটা নাই যে আগুন লিভাতে পারে।
এ বাবা
এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা লিবে, বাপের বাপের বেটা হয়ে থাকলে আগুন লিভে দেবে। লাগিয়ে দিছে নিজের বাড়িতে নিজে আগুন লাগিয়ে দিছে, কাকু চুদিয়ে না।
এ পাগলা
আমি I don't care any person any man, সবাইকে সম্মান করি, আমি সবাইকে ভালোবাসি, কিন্তু ডোন্ট কেয়ার এনি পার্সন, চুদি না কাউকে।
এ বাবা বাবা আমি কি করছি বাবা?
তুমি আমার বাবা, তুমি বাইরে যাও, তোমার সাথে পরে কথা হচ্ছে।
পাগলা
লাইভ চলছে, লাইভের মধ্যে ভেজাল করো না।
জোর বাবা তাই আ বাবা
আগুনটা জ্বলছে, ফাইন লাইভ হচ্ছে ভাই। ও আগুনের কি সুন্দর তাপ গো,
আ বাবা আ বাবা এ বাবা কে বাবা তুই আমার বাবা বাবা বাবা
এ কি সুন্দর। এক থাপ্পড় দাঁত ফেলে তোমার। এটা লাইভ হচ্ছে না, ও সরে যাচ্ছিল তো।
হোক বাবা হোক না হয় বাবা।
আচ্ছা ওর বেটা ওকে যা, এটা লাইভ করছে আমি বোঝে না কমা, এটা কোনো সাউয়ার কমা চিল্লেন চিল্লেন আমার কথা শুনে যাচ্ছে ওরা মানুষ বোঝে না কমা, সাউয়ার কমা। আমি বলছি এটা লাইভ করছে, এটা চিল্লান হইল ব্যাক সাউন্ড this না, এটা নয়েজ করছে কমা। আমি বলছি আগুনটা আমাকে এত সুন্দর লাগছে, ইস, সেই সুন্দর গো। এই শালা এই আগুন দিয়ে আমি নিজের বাড়িতে পুড়ে দিছি না, আগুন লাগিয়ে দিছি। যদি শালা গোটাল গাঁও আগুন লাগিয়ে দেবো, কারণ এই মেলাগুলো ঘুপসির চল আছে, ঘুপসির চলগুলো পুরো পুরো মরে গেল। ঘুপসি মাগের চলাটা সব সারতে হবে তো সেলফিস। লটির বাচ্চার খাবি দাবি আর এসি ঘরের মধ্যে শুত থাকবি। ঘুপসি মাগির চলেরা আই দেখো আগুন লাগাই দিছে। আমার বাড়ি মানুষের বাড়িতে মানুষ এসি লাগানোর চিন্তা করে, কিন্তু আমি আগুন লেগে দিছি, মানে আমার শরীর বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে তো একটা হিটের দরকার আছে, বুঝো না। এবার হবে খেলা, জ্বলতেছে জ্বলতেছে, কেউ কোনো দেখে না রে, একজনও আসেনি বাল। কেটা দেখবি? একজন দেখিচ্ছে, কে দেখিচ্ছে গো? এ বন্ধু আসিচ্ছে, তুমি আগুন লাগা দেখিচ্ছ, দেখো দেখো আর দেখো, এই আগুন আমি লাগিয়ে দিছি আমার বাড়িতে। আমি এমন কোনো মাইকেল যখন এমন কোনো ঘুষির বেটার বাত নাই যে আমার এই আগুন লিবেবি, বুঝো না? আমি লাগিয়ে দিছি, আমি লিব, বুঝো না? কে লিবেবি? কেউ লিবে বের আসেও নি, বুঝো না? কেউ লিবে বের আসেনি, এ লিবেবি না। আমি লাইভে যাচ্ছি, লাইভে যাচ্ছি, দেখো যা আগুন জ্বলছে, আগুন জ্বলছে। আর একটা জিনিস দেখো, আমি তো ব্যাক ক্যামেরা দিচ্ছি বুঝছো। আর দেখো এরা দাঁড়িয়ে থেকে দেখিচ্ছে, এই যে এরা দেখিচ্ছে, দেখো এই লেখবেন কে উঠতে নিল। আর এরা দেখিচ্ছে আগুন জ্বলিচ্ছে, ফাইন, সেই সুন্দর লাগিচ্ছে, সেই সুন্দর লাগিচ্ছে। আরে আমি দে আরে এটি লাইভ দেখিচ্ছ, একজন দেখিচ্ছে, ওই ওটি লাগছে।
এ ভাই আগুন নিবাও।
এ ভাই লাইভে গেছে, তুমি শরৎ থেকে লাইভে গেছে, বোঝে না বালের পেশাল শুরু করছে। আই দেখো কি সুন্দর, ভালোই লাগিচ্ছে। ওটা একটা সিকিউরিটি গার্ড থাকিচ্ছিল, হয়তো ঘুপসির চল আমার বাপ, বুঝছো? বাপ বলে লোটের বাচ্চা, আমার কেমনে বাপ হয়? এটা কটা গরু আসলো বুঝছো, চারটা পাঁচটা বলে আমার বোনের বলে, আমার বলে শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা, শেখ হাসিনার শেখ হাসিনার গরু আসলো এটা চারটে। এ মাগি দেশ ছেড়ে চলে গেছে শেখ হাসিনা, গরু কটা থেকে আসলো আমার মা গোলাম বানা, সে যে গরু কটা কোনো আগুন লেগে দিছে আর ভাগিছে। এতদিন লিয়ে জানি গরু, বুঝছো? আমার মা কাছে গোলাম বানা দিছে, প্রতিদিন পাঁচটা করে ছয়টা করে, প্রতিদিন পাঁচটা করে ছয়টা করে কাপলা গোবর ফেলা। হ্যাঁ রে, আমার মা চাকরি মানুষ আজকে আগুন লাগিয়ে দিছে, আর মনে করো যে গরু হেরাছে, হাসিনার গরু বেন কে লিয়ে গেল, সেটা আমি চিন্তা করছি। আর আশা বল ভাই একটা।